সংসারে কঠিন অভাব, কঠিন কষ্ট, আপনি যন্ত্রণা, পেরেশানি, টেনশনের মধ্য দিয়ে জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ ইসমে আজমটি আপনি মাত্র 41 বার আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ সংসার হতে দীর্ঘদিনের অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সংসারে উন্নতি শুরু করে দেবেন, আয় বৃদ্ধি হয়ে যাবে, ইনকাম বেশি বেশি হবে, এত বেশি হবে আপনি রাখার জায়গা পাবেন না। এইভাবে করে আপনি যে কারোবার, আপনি যে কাজ করেন, সেই কাজ সেই কারোবারে আল্লাহ সুবহানাহু তাআলা অফুরন্ত বরকত তিনি দান করে দেবেন এই অসাধারণ ইসমে আজমটির ওপর amol করার ওসিলাতে। প্রিয় দর্শক, এই ইসমে আজমটি এতটাই বরকতপূর্ণ, যারাই এই ইসমে আজমটির ওপরে amol করে, মহান রব্বুল আলামিন সাথে সাথে তাদের ওপর অত্যাধিক মনোযোগী হয়ে যান, অনেক দয়াশীল হয়ে যান, মেহেরবান হয়ে যায়। এমনইতেই গোটা দুনিয়ার মানুষের ওপর তেনার রহমত আছে, তিনার দয়া আছে। বিশেষ করে মমিন বান্দা ও বান্দিদের ওপর তিনি অনেক বেশি দয়াশীল, অনেক বেশি মেহেরবান। এবং মমিন বান্দা ও বান্দিদের মধ্যে যারা এই ইসমে আজমটি পাঠ করে, মহান রব্বুল আলামিনের স্মরণে এই ইসমে আজমটির ওপরে amol করে, আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষ করে তাদের ওপর আরো বেশি মেহেরবান হয়ে যান, আরো বেশি দয়াশীল হয়ে যান। এতটাই ভালোবাসেন, এতটাই মহাব্বত করেন যে বান্দার সকল নেক আশা আকাঙ্ক্ষা, নেক ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করা শুরু করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নৈরাশ হবেন না, চিন্তিত হবেন না। অসহায় হয়ে পড়েছেন, অনেক কঠিন টেনশন আপনার হচ্ছে অভাব অনটনের জন্য, কেননা সংসারে অভাব রয়েছে। এই জন্য আপনি পরিবারকে এবং আপনার সন্তানদেরকে ভালো করে লালন পালন করতে পারছেন না, তাদেরকে ভালো শিক্ষা দিতে পারছেন না, উচ্চ শিক্ষায় তাদেরকে শিক্ষিত করতে পারছেন না। কেননা উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে গেলে টাকার প্রয়োজন, পয়সার প্রয়োজন আছে। টাকা পয়সা না হলে আপনি আপনার সন্তানের স্বপ্নকে পূরণ করতে পারবেন না, তাদের নেক ইচ্ছাকে পূরণ করতে পারবেন না। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই টেনশন হতে মুক্ত করে দেবেন। আপনাকে এত দেবেন রাখার জায়গা পাবেন না। আপনার মনের আশা পূরণ হবে। আপনার সন্তানকে নিয়ে আপনার যে নেক ইচ্ছা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা পূরণ করে দেবেন। এইভাবে করে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে পারবেন, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার। এইভাবে করে যে স্বপ্ন নিয়ে আপনি আগাচ্ছেন, আপনার সন্তান আগাচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে সেই নেক ইচ্ছা, সেই নেক লক্ষ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনার কোনো অসুবিধা হবে না, কোনো ধরনের সমস্যা আপনার সামনে আসবে না। কেননা আপনি এমন একটি ইসমে আজম পাঠ করছেন যে ইসমে আজমের বরকতে মহান রব্বুল আলামিন অত্যাধিক মেহেরবান হয়ে যান সেই বান্দার ওপর। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন এই অসাধারণ ইসমে আজমটির বরকতে আল্লাহ পাক কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জমিনি গজব, আসমানি গজব, সব ধরনের কাহার হতে, সব ধরনের শাস্তি হতে, বিপদ হতে, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবারকে তিনি হেফাজত করবেন। কেননা তিনি আপনার প্রতি অনেক মেহেরবান হয়ে গেছেন এই ইসমে আজমটির ওপর amol করার ওসিলাতে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আলা বালা মুসিবত মানুষকে নিঃস্ব করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের চैन সুকুনকে কেড়ে নেয়, মানুষকে পেরেশান করে তোলে। সুতরাং এই দুনিয়ার কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, বালা এগুলো হতে আমাকে আপনাকে নিরাপদ থাকতে হবে। আমরা কি করে নিরাপদ থাকব?
দুনিয়ার একটি বিপদও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে নেই, অর্থাৎ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসে। আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো বিপদ, কোনো মুসিবত মানুষের জীবনে আসে না। সুতরাং সেই মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে তিনি হেফাজত করবেন। আর আল্লাহ পাকই পারবেন দুনিয়ার হাজারো কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে হেফাজত করে দিতে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ ইসমে আজমটি পেশ করুন, ইনশাআল্লাহ হঠাৎ আকস্মিক এই সমস্ত বিপদ, নহসত, ধ্বংসকারী বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণরূপে হেফাজত করবেন, আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে ইনশাআল্লাহ। আপনার সন্তান যেথায় থাকুক না কেন আল্লাহ পাক তার উপরে মেহেরবান থাকবেন, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। রাস্তাঘাটের বিপদ আপদ মুসিবত, আকস্মিক হঠাৎ আসা বিপদ মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করবেন, সকলকেই হেফাজত করে দেবেন। কেননা এই ইসমে আজম এতটাই বরকতপূর্ণ, এতটাই পাওয়ারফুল, যারাই এই ইসমে আজমটি পাঠ করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের প্রতি এতটাই মেহেরবান হয়ে যান যে আল্লাহ সুবহানাহু তাআলা সর্বদা তাদেরকে সাহায্য করেন, তাদেরকে নুসরত করেন, ফেরেশতা পাঠিয়ে নুসরত করেন, সাহায্য করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ ইসমে আজমটি আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। যে গুনাহ শয়তানের ধোকায় পড়ে আপনি করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে দিনের আলোতে রাতের আধারে কেহই জানে না, কিন্তু আল্লাহ পাক জানেন আপনি গুনাহগুলো করে ফেলেছেন। এখন আপনি চিন্তিত এবং অনেক অনেক আপনি লজ্জিত অনুতপ্ত হয়ে পড়েছেন, কি করব, কিভাবে এই গুনাহ আমার ক্ষমা হবে, আমার যদি এখন মৃত্যু হয়ে যায় তাহলে আমি পাকড়াও হয়ে যাব, এই গুনাহের নহসত আপনার পরিবার আপনার সন্তানের উপরে পড়বে। প্রিয় দর্শক, আপনি কঠিনভাবে চিন্তিত, ইনশাআল্লাহ ইসমে আজমটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সেই সমস্ত গুনাহগুলোকে তিনি মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ করে দেবেন। ফলে সেই গুনাহের নহসত, সেই গুনাহের বেবরকতি আপনার জীবনে পড়বে না, আপনার সন্তানের উপরে এর প্রভাব পড়বে না। এইভাবে করে আপনার জীবন, আপনার সন্তান, আপনার পরিবারের জীবন হতে এই গুনাহের নহসাত, এই গুনাহের বেবরকতি, এই গুনাহের খারাপ প্রভাব হতে মুক্ত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া মৃত্যুর পর আমাদের আরেক জিন্দেগি শুরু হবে, যে জিন্দেগির কোনো শেষ নেই। সেই জিন্দেগিতেও অর্থাৎ মৃত্যুর পরে আমি আপনি কঠিন শাস্তি হতে, কঠিন বিপদ হতে, জাহান্নাম হতে আমরা মুক্তি পেয়ে যাব। কেননা কিয়ামতের কঠিন দিনে যারাই জাহান্নামী হবে, এর পিছনে যে কারণ সেটা হচ্ছে গুনাহ, সেটা হচ্ছে নাফরমানি, সেটা হচ্ছে পাপ। পাপ, নাফরমানি, গুনাহের কারণেই মানুষ জাহান্নামে যাবে। কেননা দুনিয়ার বুকে থাকতে থাকতে তারা গুনাহ মুক্ত হতে পারেনি, সুতরাং পরকালের জীবনে এই মানুষগুলো ফেঁসে যাবে। প্রিয় দর্শক, এই দুনিয়ার হায়াতে অসাধারণ সুযোগ আমাদের হাতে রয়েছে। আপনি অসাধারণ ইসমে আজমটি পাঠ করুন বিশেষ এক নিয়মে, ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনি গুনাহ মুক্ত হয়ে যাবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করে দেবেন, নিষ্পাপ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই ইসমে আজম এতটাই বরকতপূর্ণ, আপনি ইসমে আজমটি পাঠ করবেন মাত্র 41 বার। এরপর মহান রব্বুল আলামিনের দরবারে আপনি যা কিছু কামনা করবেন, নিজের জন্য, নিজের সংসারের জন্য, সন্তানের জন্য যা কিছু কামনা করবেন, দোয়া করবেন, ফরিয়াদ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি মৃত্যুর পরের জিন্দেগির জন্য, ভালাইয়ের জন্য, মঙ্গলের জন্য, জাহান্নাম হতে মুক্তির এবং জান্নাতে যাওয়ার আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ আপনি যা দোয়া করবেন দুনিয়ার ভালাই, পরকালের ভালাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। ফলে আপনার এই দুনিয়ার জীবনটা হবে খুবই সুখময় জীবন, শান্তিপূর্ণ জীবন। মৃত্যুর পরের জীবনটাও হবে সুখময় জীবন, অর্থাৎ আপনি জান্নাতি হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেব সেই অসাধারণ ইসমে আজমটি কি। প্রিয় দর্শক, অসাধারণ ইসমে আজমটি আপনি যখন পাঠ করবেন, পাক পবিত্র অবস্থায় আপনি ইসমে আজমটি পাঠ করুন, অর্থাৎ অজু অবস্থায় আপনি পাঠ করবেন। অজু না থাকলে আপনি নতুন করে একবার অজু করে নেবেন, সুন্নত তরিকায় আপনি অজু করে নেবেন। এরপর অজু হয়ে গেলে একবার আন্তরিকতার সহিত কালেমায়ে শাহাদতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলেছেন, অজুর পর কালেমায়ে শাহাদাত যে বান্দা ও বান্দি একবার পাঠ করবে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক দরজা তাকে welcome জানাবে। এবার আপনি সিদ্ধান্ত নেবেন কোন দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় মর্যাদা সম্মান আল্লাহ পাক সেদিন আপনাকে দান করে দেবেন। প্রিয় দর্শক, এরপর কালেমায়ে শাহাদাত হয়ে গেলে এরপর আপনি যে জায়গায় বসে আপনি আমলটি করবেন, জায়গাটা যেন নির্জন হয় এবং কেউ যেন আপনাকে বিরক্ত না করে, আপনাকে ডাকাডাকি না করে। ফোন থাকলে ফোনের সুইচটা অফ করে দিন অথবা সাইলেন্ট করে দিন, যাতে করে আপনার মনোযোগ ফোনের দিকে না চলে যায়। এই রকম একটি জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার istighfar পড়ে নেবেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। astaghfirullah, astaghfirullah, astaghfirullah। প্রিয় দর্শক, এইভাবে করে তিনবার পড়বেন। এরপর আপনি তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। যে দরুদটি আপনার জানা আছে সেই দরুদ শরীফটি আপনি পাঠ করবেন। আমি একটি ছোট্ট দরুদ আপনাদেরকে বলে দেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেল। এবার আপনি এই অসাধারণ ইসমে আজমটি পাঠ করবেন মাত্র ৪১ বার। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আল্লাহ পাককে ডাকতে থাকুন। এই ইসমে আজম এত বড় মাপের ইসমে আজম, আপনি বিশ্বাস করুন, এই ইসমে আজম পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক আপনার প্রতি অনেক অনেক মনোযোগী হয়ে যাবেন, এতটাই মেহেরবান হয়ে যাবেন যে আপনার সকল উদ্দেশ্যকে তিনি দ্রুত পূরণ করে দেবেন। মনের আশা, নেক ইচ্ছা মনের আশা, নেক ইচ্ছা বাসনাকে আল্লাহ পাক পূরণ করা শুরু করে দেবেন। আপনি অভাবমুক্ত হবেন, দারিদ্রতা চলে যাবে, আল্লাহ পাক চারিদিক হতে উন্নতি চালু করে দেবেন। এত দেবেন, এত দেবেন, আপনি রাখার জায়গা পাবেন না। সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন, আপনার সংসারে সচ্ছলতা থাকবে, স্বাচ্ছন্দ্যতা থাকবে, সুস্থতা থাকবে। আল্লাহ পাক আর কখনো আপনার সংসারে দারিদ্রতা, অভাব, অবনতি দেবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ ইসমে আজমটির ওপর amol করার ইনশাআল্লাহ।